আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যারা 2023-24 অনার্স শিক্ষাবর্ষে প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি, তাদের জন্য প্রথম রিলিজ স্লিপ এর নোটিশ প্রকাশিত হয়েছে। তো এই নোটিশ অনুযায়ী আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হবে 21শে মে বিকাল 4টা থেকে শুরু হয়ে চলবে 6 জুন রাত 12টা পর্যন্ত। তো এই সময়ের ভিতরে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কলেজে আবেদন করতে পারবেন। তো যারা প্রথম দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি তারাও আবেদন করতে পারবেন। আবার যারা চান্স পেয়েছো, ভর্তিও হয়েছো, কিন্তু সাবজেক্ট পছন্দ হচ্ছে না, তারাও ভর্তি হতে পারবে। তবে তাদের ভর্তি হতে হলে 3 তারিখের ভিতরে পূর্বের যে ভর্তি, সেই ভর্তি বাতিল করে পুনরায় আবার আবেদন করতে হবে, তাহলে তারা আবেদন করতে পারবা। আর যাদের প্রথম মেধা তালিকার আবেদন কলেজ কর্তৃক নিশ্চয়ন হয়নি, তারা কিন্তু প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তো এটি তাদের জন্য একটি খারাপ খবর। তো কিছু করার নেই ভাই, যেটা নিয়ম সেটা নিয়ম, এখানে কারো হাত নেই। তো আপনারা যারা চান্স পাননি তারা অবশ্যই 21শে মে থেকে 6 জুনের ভিতরে আবেদন করবেন। তো আপনারা জানেন, প্রথম মেধা তালিকা যখন আবেদন করছিলেন তখন একটি কলেজে আবেদন করতে পারছেন, কিন্তু প্রথম রিলিজ স্লিপে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সিট সংখ্যা দেখে 5টি কলেজে আবেদন করতে পারবেন। তো এটি আপনাদের জন্য একটি প্লাস পয়েন্ট। একটিতে না হলে দুটিতে, দুটিতে না হলে তিনটিতে, মোট 5টি কলেজে আবেদন করতে পারবেন। তো প্রথম রিলিজ স্লিপে যারা আবেদন করবা ইনশাল্লাহ সবাই তোমরা সিট পেয়ে যাবা, কোনো সমস্যা হবে না। তো আপনারা এই সময়ের ভিতরে আবেদন করে ফেলবেন। তো এই আবেদনটি কিভাবে করবেন সেই ভিডিও আমি দুই একদিনের ভিতরে আমার চ্যানেলে আবেদন আপলোড করে ফেলবো, সরি। তো আপনারা যারা মোবাইল দিয়ে আবেদন করতে চান তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের কোথাও যেতে হবে না, কম্পিউটারে দোকানে গিয়ে 50 টাকা দিতে হবে না, মোবাইল দিয়েই নিজে নিজে করতে পারবেন। তো এই প্রথম রিলিজ স্লিপের আবেদনের জন্য আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, কোনো কিছুই লাগবে না, জাস্ট মোবাইল বা কম্পিউটারে গিয়ে আবেদন করলেই হয়ে যাবে। তো আশা করি জিনিসটি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকল প্রকার আপডেট পেতে এবং সকল প্রকার ভর্তি বিষয়ক খবরাখবর পেতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আপনারা অবশ্যই প্রথম রিলিজ স্লিপে সবাই আবেদন।